আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে আমি আমাদের যে Skill test আছে উৎপাদন শিল্পে, এর মান বন্টন নিয়ে আলোচনা করব। শুরুতেই দেখুন, স্কিল টেস্টে মোট অংশ থাকে তিনটি। এর মধ্যে হচ্ছে ইন্টারভিউ, শারীরিক সক্ষমতা এবং হচ্ছে বেসিক স্কিল। এই ইন্টারভিউয়ে আমাদের সব মিলিয়ে নাম্বার হচ্ছে 30, শারীরিক সক্ষমতা এখানে হচ্ছে 30 এবং বেসিক স্কিল এখানে হচ্ছে 40। এই হলো 100 নম্বরের পরীক্ষাটা হয়। এই 100 নম্বরের মধ্যে এই যে আমাদের যে ইন্টারভিউ আছে, এই ইন্টারভিউয়ের 30 নাম্বার একজনের চেয়ে আরেকজনের নাম্বারের পার্থক্যটা গড়ে দেয়। এজন্য ইন্টারভিউ অংশটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা নিয়ে আমরা পরবর্তীতে কথা বলি। তাহলে আমরা একটা বিষয়ে ক্লিয়ার যে আমাদের টোটাল ক্যাটাগরি হচ্ছে তিনটি, এর মধ্যে প্রথম ক্যাটাগরিটা হচ্ছে ইন্টারভিউ। তো ইন্টারভিউ নিয়ে আমি একটু পরে কথা বলবো, তার আগে চলেন ক্যাটাগরি 2-এ চলে যাই। ক্যাটাগরি 2-এ আমাদের মোট নাম্বার হচ্ছে 30। মোট নাম্বার কত বললাম? 30। এই 30 নাম্বারের মধ্যে প্রথম যে বিষয়টা সেটা হলো হাতের যে কবজি আছে, এই কবজির শক্তি নির্ণয়। এই হাতের কবজির শক্তি নির্ণয়ে আমাদের নাম্বার হচ্ছে কত? 10। এখানে একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে এই যে আমাদের যে 10 নাম্বার, এটা হচ্ছে ডান হাত এবং বাম হাত দিয়ে যে কবজির শক্তিটা নির্ণয় করা হয়। আপনি যদি ডান হাতে 40 তোলেন এবং বাম হাতে 40 তোলেন তাহলে ভালো, আরও তুলতে পারলে আরও ভালো, কোনো সমস্যা নেই। তবে 40-এর থেকে যদি কমও হয় তারপরেও কিন্তু সমস্যা হবে না। তবে যেহেতু এখানে 10 নাম্বার, দেখা গেল 10-এ আপনাকে 7 দিল কিংবা 10-এ 3 দিল, তবে যদি উভয় হাতে আপনি 80 উঠাইতে পারেন, দুই হাত মিলে 80 উঠাইতে পারেন এক, তাহলে ভালো। এমন না ধরেন যদি আপনি ডান হাতে 45 উঠাইছেন, বাম হাতে 35 উঠাইছেন, চলবে, সমস্যা নেই। কিন্তু দুই হাতে 80 তুলতে পারলে ভালো। আবার একদম এই বিষয়টা আসলে নির্ভর করে, ধরেন যখন আপনি আপনার আঙুল ভাঙা, এখন আপনি স্বাভাবিকভাবে উঠাইতে পারবেন না, এটা ওরা বুঝে ফেলবে। আপনার এক হাতে মনে করেন শক্তি উঠে 20, আর এক হাতে 60 উঠে, তার মানে এই যে যেই হাতে 20 উঠতেছে এটা আপনার ব্যাপক দুর্বলতা, সেই ক্ষেত্রে আপনার সমস্যাটা হতে পারে আর কি। তাহলে হাতের যে কবজি, এখান থেকে আমরা পাবো 10। এখন আসেন কোমরের শক্তি নির্ণয়। এই কোমরের যে শক্তি নির্ণয়, এখানে আমাদের নাম্বার হচ্ছে কত? 10। এখন এর জন্য আপনি যদি 100 উঠান তাহলে ভালো, 100 হচ্ছে ভালো। আপনি টার্গেট রাখবেন যেন আমি 120 উঠাইতে পারি, অনেকেই এর চেয়ে বেশি উঠাইতে পারেন, এটা খুব বেশি কষ্ট হয় না। হ্যাঁ, কোমরের শক্তি 100 হলে ভালো, টার্গেট রাখতে হবে কত? 120। এখন আমি সিস্টেমটা দেখাচ্ছি না কীভাবে শক্তি বাড়ানো যায়, কীভাবে মানে কৌশলগুলো আমি এখানে বলতেছি না, আমি শুধু মানবন্টনটা বলতেছি। তাহলে আমাদের ক্যাটাগরি 2-এর যে 30 নাম্বার ছিল, এই 30 নাম্বারের হাত এবং কোমর দুইটা মিলে হচ্ছে 20 নাম্বার গেল, থাকে আমাদের কত? 10। এই 10 হচ্ছে আপনার ওজন এবং উচ্চতা। আপনার ওজন যদি 5 ফিট থাকে এবং সেই অনুযায়ী যে আমাদের উচ্চতাটা আছে এটা যদি থাকে, তাহলে এখানে 10-এ 10 আপনি 100% পাবেন। ঠিক আছে, আমরা একটু গুগলে ঢুকে একটু খোঁজ করে নেবেন যে যদি আপনার উচ্চতা 5 ফিট হয় তাহলে আপনার কত ওজনটা ভালো, যদি এরকম না হয় তাহলে 1-2 নাম্বার করে কম পাবেন, এই আর কি।
সর্বশেষ যে ক্যাটাগরিটা সেটা হলো বেসিক স্কিল, এবং এইখানে নাম্বার হচ্ছে 40। এবং এইখানে দুইটা ক্যাটাগরি আছে, ঠিক আছে। এখানে খুব মজা আছে, মজাটা হচ্ছে এরকম, এই বেসিক স্কিলের প্রথমে আছে রিং পরানো, এই রিং পরানো 10 নম্বর। মনে রাখবেন যে রিং যদি মাটিতে পড়ে যায় তাহলে কিন্তু আপনাকে নাম্বার দিবে না, এটা খেয়াল রাখবেন, এখানে 10 পাবেন না আপনি। আর বোর্ড, যে বোর্ড কাঠি লাগানো, এইখানে হচ্ছে 10 নম্বর। এখন এই 10 নম্বরের জন্য আপনি সময় পাবেন হচ্ছে 1 মিনিট 40 সেকেন্ডে করার চেষ্টা করবেন ফুল নাম্বার পাওয়ার জন্যে। আর বোর্ডের যে কাঠি লাগানো, এই কাঠি লাগানোর জন্য আপনি সময় পাবেন কত, 1 মিনিট। এটা হচ্ছে মূল সময়, এর চেয়ে বেশি গেলে আপনি হয়তো নাম্বার কিছু করে কম পাবেন, 10-এ 9 পাবেন, 8 পাবেন, এটা তাদের মনের ব্যাপার আর কি, বুঝতে পেরেছেন? তাহলে বেসিক স্কিলে আমার মোট নাম্বার ছিল 40, এই 40-এর মধ্যে আমার কিন্তু 10 আর 10 20 এখানে চলে আসছে। তারপরে আসুন সাব ক্যাটাগরি, এই সাব ক্যাটাগরিটা হচ্ছে সবচেয়ে ভালো, এইখানে আমার নাম্বার হচ্ছে 20। এখানে একটা পরীক্ষাতেই নাম্বার কত, 20। যখন আপনারা অ্যাপ্লিকেশন করছেন অনেকেই অ্যাসেম্বল দিয়েছিলেন, পার্টস সংযোজন, নাট বল্টু, এখানে নাম্বার হচ্ছে 20। যদি এটা না দেন তাহলে অনেকেই দিচ্ছেন কি পানি পরিমাপন। এবং যখন আপনি নাট বল্টু লাগাবেন তখন 2 মিনিটে লাগাইতে হয় আর 1 মিনিটে হচ্ছে আপনাকে কি করতে হয়, খুলতে হয়। আর যখন পানি পরিমাপ করবেন, মানে এটার বিষয়টা হচ্ছে এরকম, হয় এটা না হলে হচ্ছে এটা। আচ্ছা, মানে কথাটা হচ্ছে এরকম, এই সাব ক্যাটাগরিতে হয় আপনাকে এটা আনসার করতে হবে, না হলে এটা আনসার করতে হবে, ঠিক আছে। এবং যখন আপনি অ্যাপ্লিকেশনটা করছেন তখন যদি আপনি অ্যাসেম্বল দিয়ে থাকেন তাহলে আপনাকে নাট বল্টু লাগানোর যে বিষয়টা, এটা 2 মিনিটে লাগাইতে হয়, 1 মিনিটে খুলতে হয়, একটাতেই নাম্বার কিন্তু 20। আবার পানি পরিমাপন যে, এটাতেও কি সেম কথা, হ্যাঁ, গুণাগাটিং 30 সেকেন্ডে, পানি পরিমাপন হচ্ছে 1 মিনিটে, এটা তো নাম্বার আপনার কত, 20, ঠিক আছে। এখান থেকে যে কোনো একটা আমাদের করতে হবে, আমরা যখন যেটা দিয়েছিলাম। তারপরেও আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে উড জয়েনিং। এই তিনটার যে কোনো একটা করতে হয়। তবে উড জয়েনিংটা গত বছর যারা উড জয়েনিং চয়েস দিয়েছিল ওদেরকেও বাদ দিয়েছিল, ঠিক আছে। উড জয়েনিংটাতে তারা রাখে নাই, তারা অ্যাসেম্বলে নিয়ে নিয়েছিল আর কি। তো উড জয়েনিংটা সাধারণত হয় না, যদি হয় এটাও সেম কথা, 2 মিনিটে লাগানো, 1 মিনিটে হচ্ছে খোলা, এটা তো নাম্বার কত, 20, ঠিক আছে ভাই। এখন আমাদের যে জিনিসটা আমরা বাদ রেখে আসছিলাম, ক্যাটাগরি 1 ইন্টারভিউ। ইন্টারভিউর যে বিষয়টা, এটাতে আসলে আমাদের এখানেই নাম্বারের পার্থক্য তৈরি হয়। এই অংশ মূলত আত্মপরিচয়, যে ঝাঁকি ঝুঁকিটা এখানে জিগায়, তারপরে উৎপাদন শিল্পে যে ব্যবহার করা হয় বিভিন্ন যন্ত্রপাতি, এগুলো কোনটার কী নাম, বক্সে অনেক সময় Listening প্লে করে, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো হচ্ছে আমাদের ইন্টারভিউয়ের বিষয়। তো আর বাকি যে ওজন উচ্চতা হাবিজাবি যা আছে সবাই মোটামুটি ফুল মার্কসই পায়, কিন্তু আমাদের পার্থক্যটা তৈরি হয়ে যায় আমাদের হচ্ছে ইন্টারভিউয়ে। তো যাই হোক, সবার জন্য দোয়া, সবাই খুব ভালো করে Skill test দিবেন, এটাই চাওয়া। আর এটা নিয়ে অত কেউ টেনশন নেবে না, এটা খুব সহজ একটা বিষয়, যেহেতু স্কিন কালার ব্লাইন্ড হয়ে গেছে, ঠিক আছে ভাই। তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।